সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
মানে এটা যদি আসলে আমরা চিন্তা করি তাহলে কিন্তু ভুল হবে। আপনারা দেখুন যে জুলাই গণঅভ্যুত্থান মূলত আসলে কোনো অভ্যুত্থান যে হবে, কোনো বিপ্লব হবে, এই ধরনের কোনো পরিকল্পনাই কিন্তু ছিল না। বাট একটি বড় ধরনের পরিকল্পনা কিন্তু ছিল। না হলে আপনি লক্ষ্য করে দেখুন যে কোটা সংস্কার আন্দোলনকে কিভাবে হঠাৎ করেই তারা নতুন নামকরণ করা হলো যে গণতান্ত্রিক ছাত্র শক্তি, আবার সেটা থেকে চেঞ্জ করে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবং যে স্লোগানগুলো তারা ব্যবহার করেছে, আপনারা আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বাংলা ব্লকেজ কিংবা কমপ্লিট শাটডাউন কিংবা মার্চ টু ঢাকা, এই শব্দগুলোতে কিন্তু বোঝা যায় যে তাদের পেছনে একটা ব্রেইন চাইল্ড ছিল, মাস্টার মাইন্ড ছিল এবং তারা পরিকল্পিতভাবেই একটা বিপ্লবের দিকে এগিয়েছে। এবং সবচেয়ে বড় নতুনত্ব যেটা ছিল সেটা হচ্ছে যে কে নেতৃত্ব দিচ্ছে, কারা নেতৃত্ব দিচ্ছে, কোত্থেকে নেতৃত্ব দিচ্ছে, কোনো কিছুই কিন্তু জানার কোনো উপায় ছিল না। বাংলাদেশে যে গোয়েন্দা সংস্থাগুলো আছে, D G F I, N S I, S B, D B, C I D কিংবা বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো আছে, কেউ বুঝতে পারেনি আসলে কিভাবে আসলে নিয়ন্ত্রণ হচ্ছে গোটা বিপ্লব। তবে হ্যাঁ, এখানে সত্যিকার অর্থে আমাদের সাংবাদিক ভাইদের একটা ভূমিকা ছিল। বিশেষ করে আমি স্ট্রিমলাইন সাংবাদিক বলবো না, যারা আমাদের যারা মোজো, যারা যারা মোবাইল জার্নালিস্ট কিংবা সোশ্যাল মিডিয়া যারা ব্লগ করেন, ওনাদের কিন্তু একটা ব্যাপক ভূমিকা ছিল যে গ্রাম বাংলায় প্রত্যেকটা মানুষের কাছে ঢাকায় কি হচ্ছে এগুলো পৌঁছে দেওয়া। যেমন ধরুন যে স্লোগানগুলো মনে করেন যে দিয়েছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এই স্লোগানগুলো কিন্তু বাংলাদেশের আম জনতা যারা, সাধারণ মানুষকে কিন্তু ভীষণভাবে কিন্তু উদ্বেলিত করেছে। আরেকটা স্লোগান ছিল আপনার, তারা বলতো যেটি হচ্ছে দেশটা কি তোর না, কথায় কথায় বাংলা চার, দেশটা কি তোর বাপদাদার, এইটা কিন্তু ভয়ঙ্কর একটা স্লোগান ছিল। এবং এই স্লোগানটাও কিন্তু যে আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে পুরা বাংলাদেশে ছড়িয়েছে। এবং স্লোগানে কিন্তু একটা উত্তাপ ছিল যে কথায় কথায় বাংলা ছাড়, দেশটা কি তোর বাপদাদার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কিংবা আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, সবকিছু মিলেই কিন্তু আসলে একটা পরিকল্পিত কিন্তু একটা অভ্যুত্থান ছিল। এবং সেইখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে, যে কথাটি বলছিলাম যে আমাদের করণীয় কি, এই ছাত্ররা কিন্তু কিছুই করতে পারতো না যদি আমরা এই যে সাধারণ জনগণ যদি সম্পৃক্ত না হতো। আসলে তাদের এই আন্দোলন কোনোভাবেই কিছু করতে পারতো না যদি সাধারণ জনগণ সম্পৃক্ত না হতো। এখন এই যে আমরা সাধারণ জনগণ সম্পৃক্ত হয়ে আমরা যে বলছি যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান কিংবা বিপ্লব, সে এখন তাদেরকে বিপ্লব করে আমরা যদি সরে যাই পেছন থেকে, তাহলে কি হবে আপনি আমাকে বলেন?
বর্তমান রাজনৈতিক পরিস্থিতি যদি আসি তাহলে কি হবে? বর্তমান রাজনৈতিক পরিস্থিতি হচ্ছে একই মায়ের পেটের দুটো যমজ সন্তান, যমজ সন্তান, একটা হচ্ছে আওয়ামী লীগ, একটা হচ্ছে বিএনপি। একটা লিখে উর্দু উর্দু এবং ইংরেজি মিলে, মানে আওয়াম উর্দু শব্দ, লীগ হচ্ছে আবার ইংলিশ শব্দ, আরেকটা লীগ হচ্ছে দল। এই হচ্ছে পার্থক্য মূলত মুদ্রার এপিঠ এবং এপিঠ। আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে কোনো পার্থক্য নাই। একজন বাবাকে এস্টাবলিশ করে নিয়ে কাজ করেছে, একজন তার স্বামীকে এস্টাবলিশ করার জন্য কাজ করে। দুইটাই পরিবারতান্ত্রিক দল, দুটোই নেপোটিজম এবং আপনার এই পরিবারতান্ত্রিক রাজনীতি নিয়ে তারা কাজ করে যাচ্ছে এবং এখনো যাচ্ছে। সো যদি বলি বর্তমান পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, আওয়ামী লীগের যা কিছু ছিল গণশৌচাগার থেকে শুরু করে একদম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পর্যন্ত সবই এখন এই বিএনপির দখলে। একদম আপনার বাড়ি থেকে যে ময়লা নিয়ে যায় এটাও এখন তাদের দখলে। গ্রাম বাংলার যত স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাট ঘাট যা কিছু আছে সবই তাদের দখলে। তার মানে গত পাঁচ অগাস্টের পর থেকে বাংলাদেশে যতগুলো অন্যায়, হত্যা, বিভিন্ন রকমের যে অপকর্মগুলো হচ্ছে সব দায়ভার কিন্তু এই বিএনপির এককভাবে কাঁধে নিতে হবে, কারণ সবকিছু তাদের দখলে। এমন কোন প্রতিষ্ঠান বাংলাদেশে নাই যেগুলো আওয়ামী লীগের ছিল, বলতে পারবে না যে সেগুলো এখন তাদের দখলে নেই। সো এমন একটি পরিস্থিতিতে যদি আসলে আমরা নির্বাচনের দিকে যাই, আমাদের অনেক বক্তা আমি যারা বিভিন্ন জায়গায় শুনি বলেন যে নির্বাচন খুবই দরকার, নির্বাচন ছাড়া দেশ একদম রসাতলে যাবে। আমার কথা হচ্ছে এই মুহূর্তে যদি একটি নির্বাচন হয়, আপনারা আমাকে বলেন বাংলাদেশের তিনশো আসনে আওয়ামী লীগের মতো বৃহৎ একটি রাজনৈতিক দল যারা পালিয়ে চলে গেছেন, প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী, এমপি, মসজিদের খতিব পর্যন্ত পালিয়েছেন, সেই দলটির অনুপস্থিতিতে এখন যদি একটি নির্বাচন হয়, তিনশো আসনে একটা লোকের নাম বলেন যেখানে বিএনপির প্রার্থীর সামনে গিয়ে নির্বাচন করে জয়লাভ করে আসতে পারবে। এনসিপি মাত্র জন্ম হয়েছে, এখনো তাদের নিবন্ধনই হয়নি। অন্য যে দলগুলো আছে, আমরা যদি বড় দাগে বলি ইসলামী আন্দোলন এবং জামাত ইসলাম, কয়টি আসনে তারা যদি ফার্স্ট পাস the পোস্টে যদি নির্বাচন হয়, প্রচলিত নির্বাচন পদ্ধতিতে যদি নির্বাচন হয়, কয়টি আসনে তারা বিএনপির প্রার্থীর সঙ্গে নির্বাচন করে জয়লাভ করতে পারবে আমাকে বলেন? তাদের বিশাল একটা ভোট ব্যাংক আছে, তিন তিনবার রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, অর্থ, সম্পদ, ক্ষমতা সবই তাদের কাছে আছে। আপনি কয়টা আসনে নির্বাচন করে আসতে পারবেন বলেন আমাকে? বিএনপির প্রত্যেকটি আসনে তিন থেকে পাঁচজন তাদের প্রার্থী আছে, যারা দীর্ঘদিন যাবৎ রাজনীতি করে আসছে, জনগণের সঙ্গে তাদের হয়তো সম্পৃক্ততা আছে। আপনি যারা নতুন যারা আসে এনসিপি কিংবা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো, কয়টা আপনি এবি পার্টির কথা বলেন, কয়টা লোক আছে তাদের সঙ্গে? তারপরে মান্না বলেন, নাগরিক ঐক্য যারাই আছে, দুইটা একটা আসনে পাশ করার মতো ক্ষমতা কারোর নেই। সো এই অবস্থায় যদি আমরা নির্বাচনে যাই, এই যে সন্তানদেরকে আমরা পেছনে দাঁড়িয়ে ছাত্র জনতার অভ্যুত্থানে বলে তাদেরকে অভ্যুত্থান করিয়েছি, প্রত্যেকটা ছেলের ফাঁসি হবে যদি এই অবস্থায় যদি আমরা নির্বাচনে যাই। আমি আমি লিখে দিতে পারি, আপনি লিখে রাখেন, প্রত্যেকটা ছেলের ফাঁসি হবে যদি এইভাবে যদি যেন তেন অবস্থায় যদি নির্বাচনে যাওয়া হয়। সাবধান। বিএনপি কত বড় ননসেন্স, ষোলো বছরে কিছুই করতে পারে নাই। আরে বেটা, তুই তো দুই হাজার উনত্রিশের আগে নির্বাচনের এন্ডটাও তো উচ্চারণ করতে পারতি না, আজকে এখন তুই নির্বাচন চাস। সো এই যে হাস্যকর বিষয়গুলো, সালাউদ্দিন কাদের দশ বছর যাবৎ জেলে পড়েছিল, যেখানে হোক জামাই আদরে থাকুক কিংবা রর আন্ডারে থাকুক কিংবা র তাকে ট্রেনিং দিচ্ছিল, যাই বলেন না কেন, বাংলাদেশে কিন্তু আসতে পারে নাই। এই ভদ্রলোক বাংলাদেশে আসছে এই সার্জিসদের কারণে কিংবা আসিফদের বদৌলতে। আজকে তারেক রহমান বাংলাদেশে আসার স্বপ্ন দেখছে এদের কারণে। আজকে বিপ্লব না হলে আরো আরো চল্লিশ সাল পর্যন্ত আসার মানে স্বপ্ন দেখাও এটাও তার দুরূহ ছিল। সো অতএব যারাই আজকে কথা বলছেন, দুই হাজার উনত্রিশের আগে কোনোভাবেই তাদের সম্ভব হতো না এই দেশে আরেকটি নির্বাচন করা, কোনোভাবেই না।
এটা গণবিপ্লব নয়, এটা হলো আত্মিক বিপ্লব। দীর্ঘ তিপ্পান্ন বছর এদেশ শোষণ নির্যাতনের শিকার, তার মধ্যে বিগত ফ্যাসিস্ট সরকার যে শোষণ নির্যাতন নিষ্পেষণ চালিয়েছে, সেটা বিগত সরকারের যে কোনো সরকারকে, ফ্যাসিস্ট সরকারকে হার মানায়। আপনারা জানেন, শিশু, কিশোর, যুবক, তাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। যে রক্তক্ষরণটা এদেশের বড় বড় দল বলেন আর বড় বড় নেতৃবৃন্দ বলেন, কারো হৃদয় হয়তো সেভাবে হয়নি। আমরা দেখেছি দীর্ঘ ষোলো সতেরো বছর যেভাবে বিদায়ী ফ্যাসিস্ট সরকার এদেশের মানুষকে শোষণ নির্যাতন চালিয়েছে, যার কারণে শিশু, কিশোর, যুবকরা জেগে উঠেছিল, গণ অভ্যুত্থান করেছে, রাস্তায় নেমে এসেছে, যার কারণে তাদের পিতা মাতা, আত্মীয় স্বজন রাস্তায় নেমে এসে সারা দেশে লক্ষ লক্ষ কোটি কোটি জনতার গণ অভ্যুত্থানের কারণে এদেশ থেকে বিদায় নিয়েছে ফ্যাসিস্ট সরকার। এটাকে আমি রাজনৈতিক বিপ্লব বলবো না। রাজনৈতিক বিপ্লব যদি হতো তাহলে তারা একটা নির্দিষ্ট পরিকল্পনার ভিত্তিতে বিপ্লব হতো বা গণ অভ্যুত্থান হতো।